সিঁদুরের মূল্য একশো পঁচিশ নম্বর এপিসোড দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক।
অর্জুনের বাড়িতে বিয়ের প্রস্তুতি চলছে। পুরো পরিবার আনন্দে মেতে উঠেছে, সবাই জুয়েলারি আর পোশাক বাছাই করছে। কিন্তু এই আনন্দের মাঝেই অর্জুন সবার সামনে জানিয়ে দিল, সে বিয়ে অবশ্যই করবে, তবে বিয়ের তারিখ, স্থান আর পাত্রী সে নিজেই ঠিক করবে। এই কথায় সবাই অবাক হয়ে গেল। এদিকে অনুর জীবনে চলছে ভয়াবহ ঝড়। তাদের বাবার আশ্রমের সামনে নিলামের নোটিশ ঝুলছে। সারা শহর অনুর বাবাকে খুনি বলে দোষারোপ করছে। বাবার মুখে পরাজয়ের সুর শুনে অনু ভেঙে পড়লেও শেষ পর্যন্ত সে বাবাকে বাঁচাতে এবং আশ্রমটিকে রক্ষা করতে প্রতিজ্ঞা করল। কিন্তু আদালতের হুঁশিয়ারি এলো, যদি কালকের মধ্যে একজন উকিল নিযুক্ত না হয় তাহলে বাবার বাঁচার আর কোনো উপায় নেই। ঠিক তখনই অনুর সামনে উপস্থিত হল ধনী ও প্রভাবশালী অর্জুন। সে প্রস্তাব দিল, অনুর বাবার কেস সেই লড়বে, তবে শর্ত আছে, ফিজ পঁচিশ লাখ টাকা। অনু হতবাক হয়ে বলল, এত টাকা তার পক্ষে সম্ভব নয়। তখন অর্জুন আরও এক ধাপ এগিয়ে গেল। সে বলল, টাকার দরকার নেই, তবে অনুকে তাকে বিয়ে করতে হবে, কিন্তু সেটা হবে এক বছরের কন্ট্রাক্ট ম্যারেজ।
এই প্রস্তাবে অনুপ প্রচণ্ড রেগে গেল। সে বলল, একজন শিক্ষিত মানুষ হয়েও কিভাবে কারো অসহায়তার সুযোগ নেওয়া যায়? সে অর্জুনকে তিরস্কার করে বলল, তোমার কাছে টাকা, নাম আর ক্ষমতা আছে, কিন্তু ভালোবাসা নেই, আর তুমি সেটা কখনো পাবে না। ভালোবাসা হচ্ছে দেবী মায়ের উপহার, যা কেবল যোগ্য মানুষকেই দেওয়া হয়। তবুও পরিস্থিতি বদলাল না। আশ্রমের ছোট ছোট বাচ্চারা অনুর হাত ধরে কাঁদতে লাগল। পুলিশ স্টেশন থেকেও বারবার ফোন আসতে থাকল। সময় ফুরিয়ে আসছিল। বাবাকে জেলে যেতে দেওয়া মানে সব হারিয়ে ফেলা। শেষ পর্যন্ত অনু চোখের জল সামলে সিদ্ধান্ত নিল। সে অর্জুনের দিকে তাকিয়ে বলল, বাবাকে আর আশ্রমকে বাঁচানোর জন্য আমি যে কোনো মূল্য দিতে রাজি। কোথায় সাইন করতে হবে বলুন?
অর্জুন ঠান্ডা গলায় কাগজ তার সামনে বাড়িয়ে দিল। অনু কাপা হাতে কলম তুলে নিল। মুহূর্তটা ছিল একেবারে চূড়ান্ত। সবার চোখের সামনে সে কন্ট্রাক্ট ম্যারেজে সই করে ফেলল, আর অর্জুনের ঠোঁটে ফুটে উঠল এক অদ্ভুত হাসি। এভাবেই অনুর জীবন বদলে গেল। ওদিকে বাবাকে আর আশ্রমকে বাঁচানোর তাগিদ, অন্যদিকে এক অচেনা কঠিন হৃদয়ের মানুষের সঙ্গে জোরপূর্বক এক বছরের সম্পর্ক। এটা ভালোবাসার বিয়ে নয়, বরং এক নিষ্ঠুর চুক্তি। কিন্তু ভাগ্যের এই খেলাতেই হয়তো লুকিয়ে আছে তাদের জীবনের নতুন অধ্যায়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগল? ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, এবং পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের পাশে থাকুন।